বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই সুন্দর মনোরম পরিবেশে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, গুমানমর্দ্দন ইউনিয়ন বিএনপির সভাপতি হোসেন মেম্বার, আজকের অনুষ্ঠানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী শাখার বিপ্লবী আহ্বায়ক, আমার রাজনীতি গুরু জনতা জনাব আলহাজ নূর মোহাম্মদ ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা কারা নির্যাতিত জননেতা থানা বিএনপির সদস্য সচিব জনতা গিয়াসউদ্দিন চেয়ারম্যান। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ব্যারিস্টার মীর হেলালের হিরণ্ময় হাতিয়ার শ্রদ্ধেয় বড় ভাই, থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উত্তর জেলা বিএনপির সদস্য ডাক্তার রফিকুল আলম চৌধুরী এবং থানা বিএনপি নেতা ইলিয়াস চৌধুরী, থানা বিএনপির নেতা মোহাম্মদ আলম ভাই এবং আজকের যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন আপনাদের কৃতি সন্তান যে মুজিবুল হক, আজকে যিনি এত বিশাল অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু সহ গুমানমর্দনের সর্বস্তরের নেতাকর্মী ও ভাই বোনেরা, বিশেষ করে সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, বক্তব্যের সময় নাই। আপনারা জানেন দুই হাজার তেইশ সালের দশই ডিসেম্বর যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটার কথা ছিল, সে মহান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে সাতজনের কমিটিতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমার নেতা ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে কেন্দ্রের কমিটিতে সেদিন আমি মৃত্যুর হাত থেকে আল্লাহ পাক আমাকে বাঁচিয়েছেন। অনুরূপভাবে তিরিশে জানুয়ারি গণমিছিলে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ঢাকাতে, সেদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়েছে। আপনাদের কৃতি সন্তান হিসেবে একটা কথাই বলতে চাই, আজকে ঐতিহাসিক ইফতার মাহফিল, এই ধরনের আজ থেকে বত্রিশ বছর পূর্বে গুমানমর্দন ইফতার মাহফিল পাঁচই মার্চে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদ শেখ সাইফুল্লাহ চৌধুরীকে সেদিন নির্দোষ একজন ছাত্রনেতা এবং জনতা হিসেবে তিনি ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশ যে আইন কলেজে, চট্টগ্রাম আইন কলেজের বিপুল ভোটে নির্বাচিত সাংস্কৃতিক সম্পাদক এবং উত্তর জেলা ছাত্র দলের সদস্য। আজকেও মোহাম্মদ ভাই এখানে প্রধান হিসেবে উপস্থিত রয়েছেন। আমি বক্তাদের কাছে একটু বিরত সহকারে একটা আহ্বান করব, সেই ইফতার মাহফিলের শহীদ হওয়া অত্র অঞ্চলের কৃতি সন্তান শহীদ শেখ সাইফুল্লাহ ভাইকে সকলের অন্তরে সকলের বক্তব্য স্মরণ করার জন্য বিনীত আহ্বান করছি এবং যারা কষ্ট করে আজকে অনুষ্ঠানের আয়োজন করেছেন সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য দিতে আসি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।